ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরিয়ে আনুন খুব সহজে। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের আমরা পাসওয়ার্ড ভুলে গেছি। তো আপনি এই ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজেই আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারেন। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো ভিউয়ার্স, প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে আপনার ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে দেওয়ার পর এখানে দেখেন ফরগেট পাসওয়ার্ড একটা অপশন দেখতে পারবেন। তো এখান থেকে যে ফরগেট পাসওয়ার্ড অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে ফরগেট পাসওয়ার্ড অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন প্রিন্ট অ্যাকাউন্ট, এই প্রিন্ট অ্যাকাউন্ট অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনি সিলেক্ট করে দিবেন। যেই ফেসবুক অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন সেই ফেসবুক অ্যাকাউন্টটি আপনি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার অনেকগুলি অপশন দেখাবে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার জিমেল অ্যাকাউন্ট অ্যাড থাকে জিমেল অ্যাকাউন্ট দেখাবে, হোয়াটসঅ্যাপ যদি অ্যাড থাকে হোয়াটসঅ্যাপ দেখাবে। তো এখান থেকে আমার শুধু ফোন নাম্বার দেখাইতেছে। তো এখান থেকে আমি ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার ফোনে একটি কল চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে দেখেন কন্টিনিউ অপশনটার মধ্যে আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখানে দেখেন কল চলে আসছে। তো এখানে দেখেন আপনি 6 সংখ্যার একটি কোড নাম্বার পাবেন। এই কোড নাম্বারটি আপনি এই ফাঁকা ঘরের মধ্যে দিয়ে দেওয়ার পর এখানে দেখেন কর্নার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। কোড নাম্বারটি দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে কন্টিনিউ অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর, তো কন্টিনিউ অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি আপনি নতুন একটি পাসওয়ার্ড এখানে সেট করে দিবেন। আপনি নতুন একটি পাসওয়ার্ড আপনি সেট করে দিবেন। তো সেট করে দেওয়ার পর এখানে দেখেন টিক চিহ্ন অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি একটি নতুন পাসওয়ার্ড সেট করে দিবেন। তো দেওয়ার পর টিক চিহ্ন অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউ অপশনটার মধ্যে আবার আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে আবার কন্টিনিউ অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখেন অ্যালাউ অপশনটার মধ্যে ক্লিক করে দিতে পারেন এবং আপনি স্কিপ করেও দিতে পারেন। তো এখান থেকে আমি অ্যালাউ অপশনটার মধ্যে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে সেভ অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি স্কিপ করে দিতে পারেন, না হলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপও এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ করে দিব। তো আপনি স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পর এখানে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলতেছে। তো এখান থেকে আমি ইংলিশ ভাষায় রাখবো। তো এখান থেকে আপনি ভাষা সিলেক্ট করে দিবেন। তো আপনি বাংলা চাইলে বাংলা দিয়ে দিবেন। তো বাংলা দেওয়ার পর এখানে ভাষা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার কিছু ফ্রেন্ড দেখাবে। আপনি চাইলে কিন্তু এখানে আপনার ফ্রেন্ডদেরকে এখান থেকে আপনি অ্যাড করতে পারেন। তো আপনি চাইলে কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে এখান থেকে অ্যাড করতে পারেন। আপনি যদি না চান তাহলে এখান থেকে যে স্কিপ করে দিবেন। তো এখান থেকে আমি 2-3 জনকে আমি অ্যাড করে দিতেছি। তো দেওয়ার পর স্কিপ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন।